আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে আসলাম আমরা। যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমি হচ্ছে আপনার বিশ শতাংশ। এই যে সবুজ যে ইটা দেখতে পাচ্ছেন, মাটির উঁচু যে জায়গাটা, এখান থেকে আমাদের সীমানাটা নির্ধারণ করা হবে। এই জায়গা থেকে আমরা মেপে বিশ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। একবার কম বাজেটের ভিতরে জমিটা দেওয়া হবে। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ি ইউনিয়ন। ফুলবাড়িয়া বাজার থেকে আপনার হোন্ডাতে আসতে ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, হ্যাঁ বাড়িঘর আছে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি ওঠে না। এখানে এই যে ধানের আবাদি, ধান চাষ করা হয়, হ্যাঁ বাইর জমি যেটাকে বলে। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন বাড়ি করার জন্য বা ছোটোখাটো বাংলো বাড়ি বা খামার করতে চাচ্ছেন, অনেকে বলেন যে ভাই কম বাজেটের ভিতরে বেশি পরিমাণ আমাকে একটু জমি দেন, তারা এই জমিটা নিতে পারেন। জমির পরিমাণ হচ্ছে বিশ শতাংশ। ওই যে বাড়ি আছে কিন্তু আশেপাশে, কিন্তু এই যে বাড়িঘর আছে, এখানে কিন্তু মানুষ বসবাস করে, হ্যাঁ বসবাস করার উপযোগী জমি। এখানে টোটাল জমি হচ্ছে বিশ শতাংশ। এটা খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই। এখান থেকে আমরা এই যে দশ থেকে বারো ফিটের একটা রাস্তা পাবেন, এখান থেকে সামনেই রাস্তাটাও আপনাদের দেখাই দিব। এই যে আমি সামনে যাইতেছি। এই জমিটা প্যাকেজ মূল্য একবারে কম বাজেট, আশেপাশের জমির তুলনায় আপনার এই জমি অনেক কম বাজেটের ভিতরে ছেড়ে হবে। মালিকের আর্জেন্ট টাকার দরকার। বিশ শতাংশ জমি, প্যাকেজ মূল্য নয় লাখ, একবারে ফিক্সড। যাদের জমি দেখে পছন্দ হবে বা যাদের বাজেট বাজেট থাকবে তারা এই জমিটা নিতে নিতে আসবেন, সরাসরি আসবেন, মালিকের সাথে বসে পেপারস নিয়ে যাবেন। হ্যাঁ এই জমিটা বিক্রি করা হবে গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজার থেকে ছয় থেকে সাত মিনিট সময় লাগে হুন্ডাতে আসতে। এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে বিশ শতাংশ। এই বিশ শতাংশ জমি প্যাকেজ মূল্য হচ্ছে নয় লাখ টাকা, একবারে পানির দামে। আমি আস্তে আস্তে এখন রাস্তাটা দেখাবো। এখান থেকে আপনারা রাস্তা পাবেন, হুম দশ থেকে বারো ফিটের রাস্তা পাবেন। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, এই যে বাড়িঘর, হ্যাঁ বাড়িঘর আছে, বসবাসের বসবাসের উপযোগী। আমি আস্তে আস্তে রাস্তা যাচ্ছি, হুম রাস্তাটা আপনাদের দেখাবো। রাস্তার থেকে একবারে কাছেই, হ্যাঁ এটা কিন্তু দশ বারো ফিটের রাস্তা পাবেন। এই যে একবার রাস্তায় চলে আসলাম। সামনের রাস্তাটা আপনার কাঁচা রাস্তা, এই যে কাঁচা রাস্তা, এটা হচ্ছে কাঁচা রাস্তা, হ্যাঁ এটা কাঁচা রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর, হ্যাঁ এই যে এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন। একবার এই জমিটা একবার জুম করে দেখাইলাম। এদিক দিয়ে আপনার দশ থেকে বারো ফুট রাস্তা পাবেন জমিতে যাওয়ার জন্য। এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপে অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।